চাচা কত হইলো? সাত হাজার। সিরাজ ভাই কত হয়েছে? পাঁচ পঞ্চাশ। অনেকে প্রশ্ন হচ্ছে আপনার মাছ কেন রাখা হয়, মানে মাছ কেন রাখেন আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে সময় হচ্ছে সকাল ছয়টা ত্রিশ মিনিট আর জমজমাট মাছের নিলাম শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন বা রেগুলার সাবস্ক্রাইবার রয়েছেন এই চ্যানেলে, তারা কিন্তু জানেন যে মাছের ডাকের সময়, মাছের নিলামের সময় কিছু মাছ আড়তদাররা রেখে দেয়। তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন, হাজার হাজার মানুষের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আর আপনাকে বোঝাতে হবে না বা ভাবতে হবে না যে মাছ কেন রাখে, আশা করি আপনি বুঝে যাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আগুন
নেতান্দে আগত
এ ভাই কি হয়েছে এটা? হ্যাঁ, খানদানি মাল।
আয় পনেরোশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 তেইশশো টাকা, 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 তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো,
বাইশশো বাইশশো টাকা দেখেন, তেইশশো টাকা।
বাইরে না পাইলে করা সব পথ মিশাল মাছ
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো,
ভাই চলে না,
বাজে বনে না।
চব্বিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো এক, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা একদম পনেরো তিন, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো,
বাজে বানে না, না পঁচিশশো আর ছাব্বিশশো, সাতাইশশো টাকা উত্তম ভাইয়ের ডাক।
বাগাটা রাখ
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা টান দেন।
এই যে মাছ আসতেছে শুধু, টান আর মাছ। হ্যাঁ
ভাই, একটু চাপ তো ভাই একটু।
দর্শক, এখন আয়ের মাছটা ওঠানো হবে।
আগত আর কত
এই দেখেন তাজা মাছ।
আগত হালাম ভাই, ওই হালাম ভাই,
আপনি পাইছেন না? আপনি পাইছেন? আচ্ছা আচ্ছা, ভাই পাইছে আয়ের মাছটা।
চার হাজার, আচ্ছা এক হাজার টাকা, আয় পাঁচচল্লিশশো, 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 আয় পাঁচ হাজার, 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 আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো, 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 পাঁচ হাজার, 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 এটা সত্য কথাই।
আমি তো দুই হাজার পরে একটু কম পড়ছি। হ্যাঁ তাই তো, তাই
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টান দেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা সিরাজ ভাই পাইছে দর্শক।
আগত আগত।
সিরাজ ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর বেলে মাছ
এটা আছে
মাশাআল্লাহ। এই যে দাদাই পাইছে দর্শক, এই যে
ওই
আছে, প্রতিদিন হবে এরকম আল্লাহ দিলে না।
আছে
এই যে দেখেন, এই যে ডায়লগটা হয়ে যাক ভাই, ওই যে বড় বাপের পোলাই খায়,
পচা পচা। আরে মাগা ডায়লগ আর কি দেবো, নতুন কিছু বাইরাইছে, নতুন কিছু বাইরাইছে ডায়লগ।
হ্যাঁ
আমরা তাহলে বাইরে লই না, তরমুজ বেশি হালা বাইরে লই গেছে, ঠিক আছে?
তাই নি, হ্যাঁ ভাইরাল হয় না।
আমরা তো সব পদের কয়ে হালাই।
আপনার ডায়লগ দেবেন কি জানেন? তাজা খান, ভাজা খান, পদ্মার খান,
আর না, এটা তো পুরানা ডায়লগ।
তাই নি? আচ্ছা আচ্ছা, দেন।
হ্যাঁ, এটা আমগো কাছে কিছু না। এই পড়িস না
তোর মশালাই বেটা, তোরা ওলা ওলা তোরা
দৌড়ো।
এই যে দর্শক দেখা যাক ডাক উঠবে এখন,
খালি বাল্য হালাই।
এখন তো তাজা মাল পড়বই।
তাজাটা পড়বই, না পড়লে
না পড়লে তাজা মাছ ফাল দেয় না।
তাহলে
আর পঁয়ত্রিশশো, আর
সাতত্রিশ
ও মা সাতত্রিশশো লোকে বিয়াল্লিশশো তোম ভাই।
সাতত্রিশশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো।
হ্যাঁ দর্শক দেখেন,
উপরে করে দামে দিবেন, নিচে দাম নাই। আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো করে আলাদা দিলে ভালো আছে। আর বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো দুটো রাখুন তো।
এটা হলো ডিজাইন করা ভাই, ডিজাইন।
আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
এই মরার মতো জায়গায়। আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশ, মারা
তেতাল্লিশশো চাচা, হালিম চাচা তেতাল্লিশশো,
চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো দেখছেন? আর চুয়াল্লিশশো, আর পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
চুয়াল্লিশশো। মাছ কয় কেজি হইব আনুমানিক একটু আইডিয়া বলেন তো দেখি।
ওই ইংলিশ ম্যানের কর জিজ্ঞেস করো।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সব কটা মাল তাজা আছে।
আমি তো আনুমানিক করছি, মোবাইল ধরবা কে তোর? হুম
আর ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, ছয়শো টাকা আছে ভাই, মাছও
ইংলিশ ম্যান ভালো খেতে পারে ওরা।
মাছ হবেন ছয় কেজি,
আছে। ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা। আর ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো এক, ছয়চল্লিশশো দুই, ছয়চল্লিশশো এক, দুই, আড়াই, পৌনে তিন, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো এক, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা টানেন।
আটচল্লিশশো উঠে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি ডাকে ওই যে, এই এই যে ভাই, এই যে, এই যে হালিম চাচা কই আছে লাদন?
চার হাজার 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 টাকা, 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 এক দুই পনেরো তিন, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা টান দেন।
হ্যাঁ চার হাজার টাকা উঠেছে দর্শক। আনুমানিক ওজন হবে চার কেজির মতো,
আগত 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 আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, সাতশো, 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 সাতশো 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 টাকা দেন।
চার কেজি মাছ চার হাজার। এই যে বড় ইলিশ, এই যে দর্শক দেখেন বড় ইলিশ
কিনিস কিনিস
আগত আগত আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় আটশো আটশো নয়শো আয় নয়শো এক হাজার এগারোশো এগারোশো আরো পঞ্চাশ এগারোশো আয় এগারোশো আয় বারোশো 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 সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 বাল দেখছেন আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 পাঁচশো টাকা লিটার আটত্রিশশো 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 উনচল্লিশশো টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার দুইশো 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 টাকা চার হাজার দুইশো টাকা তিনশো চার হাজার তিনশো চারশো দুই হাত পার্সেন্ট চারশো চার হাজার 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 চারশো টাকা চার হাজার চারশো টাকা কারে দেবো?
আটত্রিশশো টাকা উঠেছে দর্শক। চার হাজার টাকা উঠেছে। মাছ হবে এখানে ছয় কেজির মতো। চার হাজার চারশো দুই হাত পড়ছে।
চার হাজার চারশো চার হাজার চারশো চার হাজার চারশো চার হাজার পাঁচশো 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 ছয়শো টাকা সাতশো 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 টাকা চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার হ্যাঁ আটশো চার হাজার আটশো চার হাজার আটশো চার হাজার নয়শো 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 টান দে।
হ্যাঁ ভাঙ্গিয়া দিছে সিরাজ ভাই। সাতশো টাকা। হ্যাঁ প্রেম আছে। চার হাজার নয়শো টাকা পেয়ে গেছে পিছনে সিরাজ ভাই।
বাইশশো টাকা অপেক্ষা করবো লাগছে, আমি দুটো রাখুন এর লেগে।
বাইশশো টাকা উঠেছে এই মাছগুলো।
এই যে নেন আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা এই যে নেন, এই যে নেন, এই যে নেন, আর বাইশশো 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 ও মাস্টার বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো আর বাইশশো তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো টাকা, আর চব্বিশশো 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 এক, আর চব্বিশশো দুই, আর চব্বিশশো আড়াই, আর চব্বিশশো পড়ে দে পঁচিশশো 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 এক, পঁচিশশো দুই, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাদা ওইটা দাও।
এখানে প্রায় পাঁচ থেকে ছয় কেজি মাছ হবে। আর যে মাছগুলো রাখতেছে এটা তাদের খোরাকি। এটা বাংলাদেশের প্রতিটা আড়তেই রাখে। দেন দেখা লোক দেন পঁচিশশো টাকায় পেয়ে গেল আমাদের সোহেল ভাই।
একবারে কত? একবারে কত?
কে ভাই এ মাছ কারা খায়?
সাহেবরা খায়, সাহেবরা। আচ্ছা রে বড় ইলিশ দি
এই পাইকারি তিন হাজার একত্রিশশো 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 দেখছেন এল সাইজ এল সাইজ এই পাইকার এই শিক্ষিত হিসাবে এই শিক্ষিত হিসাব বত্রিশশো বত্রিশশো শিক্ষিত শিক্ষিত হিসাব বত্রিশশো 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 বত্রিশ এই মামা এদিকে বত্রিশ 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 মামা বীরগামান বত্রিশশো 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 বত্রিশ এই যে মামা বত্রিশ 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 এই করবো দাও এই করবো দাও এই পোদা বাদাও বত্রিশশো বত্রিশশো বত্রিশ চুপ করে বত্রিশ এই মেয়ে উনি না ভালো আপনি ওটা করলে ঠিকই উনি বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশ বত্রিশ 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 বত্রিশশো টাকা দেয়।
একত্রিশশো উঠে গেছে না? এল সাইজ শিক্ষিত তুলছে না, পদ্মা কলেজে পড়ছে। ওই কি রিলস তৈরি হয়নি? রিলস বত্রিশশো টাকা উঠেছে। এখানে আনুমানিক চার কেজি মাছ হবে। আল্লাহ রে, এই ধর মেয়ে, বত্রিশশো টাকা এই যে চাচা দিচ্ছে মুরব্বী।
বসে না তুই তুই বাপ করে বেশি তুই বাপ বাবা এটা ধরে কত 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 এই সাত দিকে বড় কত কত এই মামা এই এই বিদায় এটা কার কত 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 এই পাল্লা কত এই পাল্লা কত পাল্লা কত এই পাল্লা কত পাল্লা কত এই পাল্লা কত।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। তো দর্শকের অনেকে প্রশ্ন হচ্ছে আপনার মাছ কেন রাখা হয়, মানে মাছ কেন রাখেন আর কি, সেই বিষয়ে যদি বলতেন।
আসলে ভাই বিষয়টা হয়েছে কি, মাছটা আমরা রাখি এটার কারণ হচ্ছে আমাদের যে কটা জেলে আছে, মানে জেলে আছে নদীতে যারাই মাছ মারে, আমাদের প্রত্যেকটা নৌকায় প্রায় পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ এমন নৌকা আছে, আমাদের দুই লাখ টাকার টাকা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়া।
হ্যাঁ, তারপর আপনার পদ্মা যত রকম সমস্যা আছে আমাদের জেলেদের আমরা দেখি এটা, যেমন এখানে আপনার অনেক লোক আছে আপনারা যারা জেলেদের ডিস্টার্ব করে, এই জিনিস এই জিনিসগুলো আমরা দেখি।
আচ্ছা হ্যাঁ
তো আমাদের প্রত্যেকটা নৌকায় টাকা দেওয়া টাকা দেওয়ার কারণে ওই যে আমরা টাকা দিছি দাদন হিসাবে কিছু টাকা দিই আমরা, যেমন প্রত্যেক নৌকায় আপনার এক লাখ, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, না এই টাকাটা ফেরত নিই না, যার কারণে ওই যে যে মাছটা নিয়ে আসে আমরা ওখান থেকে সীমিত কিছু মাছ ধরি ভাই।
মানে আচ্ছা আচ্ছা, এই টাকাটা কি আর ফেরত নেন না? ও আচ্ছা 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 আচ্ছা, আসলে কি টাকাটা ওনার নেয় কিসের জন্য এটা যদি বলতেন।
এই টাকাটা আমরা নেয় কেউ জাল বানায়, কেউ নৌকা বানায়, কেউ আপনার এই যে দুয়ার কিনে, যার কারণে টাকাটা আমাদের কাছ থেকে নেয় আর আমরা টাকাটা দিই।
আচ্ছা, ও মানে বেশিরভাগ জেলেরা আর কি টাকা নিয়ে জাল নৌকা এগুলো তৈরি করে, সব জেলেরাই মানে না লাগলেও নেয়, জানে যে এখানে পাইলে পঞ্চাশ হাজার পাইলেই ভালো কি এরকম আর কি।
হ্যাঁ, বেশিরভাগ বলতে পারি সব জেলেরাই আমাদের কাছ থেকে টাকা নেয়, সব জেলেরাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্যই আর আর কি।
এই জন্য আমরা কিছু মাছ রাখি, ওই মাছটাই আর কি আমাদের আমরা বিক্রি করি, বিক্রি করে ওখান থেকে আমরা কিছু টাকা পাই আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের আরও কি যে কেউ রাখতে পারবে মাছ নিলাম?
না, যে কেউ রাখতে পারবে না ভাই।
মাছের নিলাম কি যে কেউ ডাইকা মাছ নিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো দেখে মাছ নিতে পারবো, এটা এটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি যে কেউ হোক, পাইকার হোক বা কাস্টমার হোক, বা কেউ বাসার খাওয়ার জন্য নেবে মাছ, সেও আসে মাছ ডাকিয়ে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, প্রতিদিন কয়টা থেকে কয়টা বাজে শুরু হয়?
আমাদের প্রতিদিন ঘাট শুরু হয় ছয়টা থেকে আটটা পর্যন্ত।
ছয়টা থেকে আটটা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। সবাই জানতে পারলেন, সবার একটা প্রশ্ন মাছ কেন রাখে আপনারা জানতে পারলেন খুব সুন্দরভাবে, আর বুঝিয়ে বললো আপনাদের। আশা করি আপনারা।